নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আদৃত কৌশাম্বীর বিয়ের বাকি মাত্র আর 4 দিন, আর 4 দিন পরই সানাই বাজতে চলেছে আদৃত এবং কৌশাম্বীর বিয়ে। বিয়ের কেনাকাটা করেই চলেছে কৌশাম্বী, সাথে রয়েছে তার বান্ধবী সৌমাশ্রী। বিয়ের কেনাকাটার মধ্যেই চলছে তাদের পার্টি, খাওয়া দাওয়া। তারই মধ্যে ব্যাচেলার্স পার্টিতে দেখা গেল আদৃত কৌশাম্বীকে একসাথে। তো আসুন দেখে নেওয়া যাক সেই পার্টিরই একটি ভিডিও। পার্টি ঠিক নয়, আসলে আদৃত এবং কৌশাম্বী দুজনেরই কাছের বন্ধুদের সাথে খাওয়া দাওয়া করতে গেছিলেন দুজনে রেস্টুরেন্টে। আসুন আজকে তার একটি ভিডিও দেখে নেওয়া যাক। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের অফ স্ক্রিন খবর পেতে অভিনেতা অভিনেত্রীদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি সেট করে রাখবেন। ধন্যবাদ।